সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ঈদের ভিতরে কিন্তু আমাদের অনেক গাড়ি কমে গেছে, আপনারা দেখতেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আবার কিন্তু নিউ কিছু কালেকশন আসা শুরু হয়েছে। তো দেখেন একটা গাড়ি কালেকশন আছে, দেখেন বাজাজ ডিসকভার 35 সিসি গাড়ি। এটা কিন্তু বাজাজ ডিসকভার 35, এটা ঢাকা মেট্রোর ফুল টাকা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর ফুল টাকা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা আছে গাড়িটা দেখেন। তো এটা কিন্তু হাইড্রোলিক বাজাজ ডিসকভার 35 সিসির গাড়ি, হাইড্রোলিক ব্রেক কন্ট্রোলিং। তো এই গাড়িটা কিন্তু মাত্র 1,18,000 টাকা। তো ভিউয়ার্স, এরপরে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR 160 সিসির বাইক, পাবনার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটার দাম মাত্র 1,08,000 টাকা। এরপর থাকছে বাজাজ ডিসকভার 110 সিসির বাইক। এটা হচ্ছে সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন দেখুন। তো এই গাড়িটা কিন্তু মাত্র 1,14,000 টাকা, সিবিএস ব্রেক। এরপর থাকছে আরও একটি বাজাজ ডিসকভার 100 সিসির বাইক। এটা বরিশালের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড অবস্থায় আছে, 2018 মডেল, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। তো এটার দাম মাত্র 88,000 টাকা। এরপর আরও একটি বাইক থাকছে বাজাজ প্লাটিনা 2018 মডেল এলইডি, গাড়িটার কন্ডিশন দেখুন ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকা metro digital number, smart card. তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র 82,000 টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে বাজাজ প্লাটিনা, এটাও রাজশাহী ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, সেলপালা, 2017 মডেল, দাম মাত্র 74,000 টাকা। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে দেখেন বাজাজ প্লাটিনা, এটাও সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা, সেলফ ছাড়া। গাড়িটার কন্ডিশন দেখুন, ইঞ্জিন একদম ফুল ফ্রেশ, তবে ট্যাঙ্কিতে যে পাশে একটু ইয়ে আছে দেখেন। এটার দাম কিন্তু মাত্র 68,000 টাকা। এরপরে আরও একটি বাজাজ প্লাটিনা থাকছে, এটা কিন্তু কালার মিলানো, গাড়িটা কিন্তু কালার মিলানো আছে, দাম মাত্র 62,000 টাকা, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। তো ভিউয়ার্স, এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আমাদের সবাই অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।